হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনার শখের জিনিসটি যদি বেশি দিন ভালো রাখতে চান, বেশি দিন ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্যই। দেখুন, আমাদের ফ্রিজটি 4-5 বছর পর চলার পরে, যে কোনো ফ্রিজই 4-5 বছর চলার পরে দেখা যায় নিচের দিকটা দিয়া পানি ঝরতে ঝরতে এদিকে পানি ঝরে বা পানি পড়ে বা এমনিতেই দেখা যায় আস্তে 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 দেখা যায় যে জং পড়ে, যে জায়গায় অনেক জং পড়ছে প্রচুর পরিমাণে। তারপরে এই যে নিচের দিকটা দিয়ে দেখেন, এই যে এগুলাতে জং পড়ছে, প্রচুর পরিমাণে জং পড়ছে। জং পড়ে এগুলি নষ্ট হয়ে যায়, মানে টিনগুলা এখানে মরিচা ধরে আস্তে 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 ক্ষয় হয়ে যায়। তখন দেখা যায় যে আস্তে আস্তে এই যে পায়াগুলা আছে এগুলি আস্তে আস্তে ক্ষয় হয়ে পায়াগুলা ভেঙে পড়ে, ফ্রিজটা একদিকে কাইত হয়ে যায়। তো যতটুকু সম্ভব নিজের জিনিস বেশি দিন ব্যবহার করার জন্য কিছুটা মেনটেনেন্স করতে হয়, যত্ন করে রাখতে হয়। তো এর জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম, যাতে একটা শখের জিনিস অনেক টাকা 30-35 হাজার টাকা দিয়ে আমরা কিনি, যাতে বেশি দিন ব্যবহার করতে পারি, তার জন্যই আপনারাও আমার এই টিপসটি ফলো করতে পারেন। আর যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের ভিডিওটাতে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটা আপনাদের জন্য উপকারী হয়। আচ্ছা, তাহলে দেখেন কিভাবে এটা পরিষ্কার করি। তো পরিষ্কার করার জন্য ফ্রিজটা যেহেতু গ্যাস লোড করা রানিং ফ্রিজ, সো আমরা এদিকে হালকা একটু পিছন দিকে কাজ করে নিছি। আপনারা কখনো এটারে মানে শোয়াবেন না, তাহলে গ্যাস সমস্যা হয়ে যেতে পারে। হালকা কাইত করে দেয়ালের সাথে ঠেক দিয়া, এই যে দেখেন হালকা দেয়ালের সাথে ঠেক দিয়া নিছি। আর কাইত করে এখানে আমরা এখন এখানে সুন্দর করে শিরিষ কাগজ দিয়া ঘষে নিব। ঘষে এগুলি পরিষ্কার করব জংগুলি। তারপর এই যে নিচের দিকে প্রচুর পরিমাণে জং, এগুলি পরিষ্কার করে নিব। তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে এগুলি সুন্দর করে মুছে নিব। মুছে নেওয়ার পরে আমরা রং দেওয়ার জন্য প্রস্তুতি নিব। তার জন্য এই যে আমি এই রংটা ব্যবহার করতেছি, স্প্রে রং, 140 টাকা দাম, বা জায়গায় বেঁধে 150 টাকাও নিতে পারে, এরকম পাওয়া যায়। আমার যেহেতু কালো ফ্রিজ, আমি কালো রংটাই নিলাম। আর আমরা এই জায়গাটাকে ঢেকে দিব, এই যে উপরের বর্ডারটাকে ঢেকে দিব গাম টেপ দিয়া। দেখেন কিভাবে গাম টেপ দিয়ে আমি ঢেকে দিচ্ছি, যাতে ওই জায়গাটা কালো না হয়ে যায়। দেখুন এখানে এই যে গাম টেপ দিয়া সুন্দর করে উপরে সাদা বর্ডারটা আটকায় দিলাম, যাতে যেহেতু এটা স্প্রে, তার রংটা ছিটাবে, তাহলে এই সাদা জায়গাটায় লাগলে হয়তো দেখতে একটু অসুন্দর লাগবে, খারাপ লাগবে। তাই দিয়ে দিলাম একটা গাম টেপ মেরে দিলাম। গাম টেপ না মারলেও সমস্যা নাই। আর এরকম একটা শিরিষ কাগজ দিয়ে আপনারা ঘষে নেবেন, বা যে কোনো শিরিষ কাগজ বাজারে কিনতে পাওয়া যায় 20 টাকা করে, আপনারা ঘষে নিতে পারেন। এই যে রং, এটাকে প্রথমে এভাবে ঝাঁকায় নেবেন ভালো করে, ভিতরে যদি দলা টলা পাকানো থাকে তাহলে দলা টলা ইয়া হয়ে যাবে। তারপর এভাবে ঢাকনাটা খোলার পরে এখানে একটা লক আছে, লকটা খোলার পরে এই যে এভাবে ধরবেন, এই যে মুখটা এদিকে ধরার পরে আপনারা এখানে রং দিবেন। এই জংয়ের উপরে জং পরিষ্কার করার পরে জংয়ের উপরে রং দিবেন এভাবে। আমি দেখাই দিতেছি, এভাবে এভাবে রং দিয়া সিল করে দিবেন জংগুলারে, তাহলে অনেক দিন এটা টিকসই করবে। এক হাতে ভিডিও এক হাতে ধরতেছি তো, তাই একটু কাঁপা কাঁপা হইতেছে। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের উপকার মনে হয়, যেহেতু একটা শখের জিনিস, যত্ন নিতে হইব। যে কোনো জিনিসের যত্ন না নিলে বেশি দিন জিনিসটা টিকানো যায় না। তাই অবশ্যই আমাদের ভিডিওটার একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা বাজাই দিবেন। এই যে নিচের দিকে এভাবে রং দিয়ে নেবেন। ওকে, তো রাখি। ভিডিওটা উপকার মনে হলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। রঙগুলো এখন শুকায় গেছে, অবশ্যই এখন এই গাম টেপগুলা খুলে নিব আমরা। এই যে দেখেন বর্ডারটা একদম পরিষ্কার রয়ে গেছে, কোনো সমস্যা নাই, বর্ডার একদম চিকচিক করতেছে, পরিষ্কার। আর এই দেখেন নিচের উপরে দুই দিকেই একদম নিচের দিকটা দেখেন, দেখছেন একদম। তাই নিজের শখের জিনিসগুলো এভাবে মেনটেনেন্স করবেন, তাহলে অনেকদিন টিকসই করবে। আল্লাহ হাফেজ।